নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে আমি একটা দারুণ ডিজাইনে লুচির রেসিপি নিয়ে এসেছি। এটা দেখতে যেরকম, খেতেও কিন্তু দারুণ লাগে, আর বাচ্চাদের তো খুবই পছন্দের জিনিস, যেহেতু ডিজাইন করা আছে। এটা কড়াই থেকে তোলা মাত্র থালা শেষ হয়ে যাবে। তো চলুন দেখে নেওয়া যাক আমি এই ডিজাইন লুচি কিভাবে তৈরি করি।
এখানে নিচ্ছি এক বাটি ময়দা, আর ওই বাটিরে হাফ বাটি নিচ্ছি সুজি। এরপর সুজি আর ময়দা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি দুই চামচ রিফাইন তেল। এগুলো সুজির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা খুব ভালোভাবে এভাবে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে, তাহলে লুচিটা খুব খাস্তা হবে। এরপর এখানে দিচ্ছি জল। জলটা হালকা গরম আছে, অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করব। জলটা হালকা গরম এই জন্য নিয়েছি যে সুজিটা আছে, তাহলে সুজিটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। ডোটা তৈরি হয়ে গেছে। এরপর এটা ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দিচ্ছি। এখানে একটা বিট নিয়েছি, বিটটাকে এরপর গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। খোসাটা ছুলে করে গ্রেট করে নিচ্ছি। আমি গ্রেট করে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। এইভাবে করে নিয়েছি। এরপর এটার থেকে রসটা বের করে নিচ্ছি। এখানে ছাঁকনি দিয়ে এইভাবে করলে রসটা বেরিয়ে যাবে।
আর যদি মিক্সিতে পেস্ট করে নেন তাহলেও কিন্তু এরকমভাবে ছেঁকে নিতে হবে, নাহলে একটু দানা দানা থেকে যাবে। এইভাবে ছেঁকে নিয়েছি। এটা তো একটু পাতলা হয়েছে, তাই এখানে দিচ্ছি এক চামচ ময়দা। ময়দা দিয়ে ভালোভাবে এইভাবে ব্যাটারটা করে নিচ্ছি। এভাবে ভালো হয় ফেটিয়ে নিতে হবে, যাতে কোনো ঢেলা ঢেলা থেকে না যায়। আর ঘনত্বটা ঠিক এইরকম হবে, খুব বেশি কিন্তু পাতলা করা যাবে না, আবার মোটাও করা যাবে না। এটা হয়ে গেছে। এদিকে এটাও দশ মিনিট হয়ে গেছে। আর একটু মথে নিতে হবে। এভাবে ভালোভাবে মথে নিতে হবে, কারণ সুজিটা আছে তো। এরপর এটা লেচি কেটে নিচ্ছি। এইভাবে আমি গোল গোল করে নিয়েছি। আর এরকম একটা ফুটোযুক্ত থালা নিয়েছি, তাতে ভালো করে তেল দিয়ে দিচ্ছি। এরপরে লেচিটা নিয়ে নিলাম, হাতে করে এইভাবে প্রেস করে দিচ্ছি। এইভাবে একটু চেপে চেপে প্রেস করতে হবে। এরপর বেলনা দিয়ে বেলে দিচ্ছি। এবারে এই যে উল্টো পাশটা কি সুন্দর বেরিয়েছে দেখুন। এরপর একটা ব্রাশের সাহায্যে এটা নিচ্ছি, আপনারা হাতেও করতে পারেন। এরপর এইভাবে দিয়ে দিচ্ছি। এভাবে এরপর তুলে নিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে আর দেখতে কত সুন্দর লাগছে।
এটা ব্রাশ না থাকলে হাতেও দিতে পারেন। এইভাবে সবগুলো করে নিচ্ছি।
তো এইভাবে আমি সবগুলো বেলে নিয়েছি। এখানে তেল গরম হতে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এরপর দিয়ে দিচ্ছি। এইভাবে উপরটা একটু তেল ছিটিয়ে দিচ্ছি। আর দেখুন কত সুন্দর ফুলে উঠেছে, আর দেখতে কি দারুণ লাগছে। এরপর উল্টো পাশটা একটু ঘুরিয়ে দিচ্ছি। এটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এগুলো আমার তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, আর দেখতে কি দারুণ লাগছে। আর এটা ঝটপট হয়ে যায়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।